নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে। আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর চ্যানেলটাকে যারাই দেখবে একটু সাবস্ক্রাইব করে দেবে। আজ হয়েছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তাই আমার ছাত্রছাত্রীদের নিয়ে একটু ছোটো করে শিক্ষক দিবস পালন করলাম। ছোটোখাটো একটা প্রোগ্রাম করেছি, তাতে নাচ গান আবৃত্তিও করেছে বাচ্চারা সবাই, বেশ ভালোই করেছে। আর ওরা দুজন একটু তাড়াতাড়ি বাড়িতে চলে যাবে, কেন ওর বাবা মা নিতে এসে, তাই ওদের খেতে দিয়ে দিলাম।
না, ও চারজন মা আসবে মনে হয় চারটার সময়।
আর খাবার জন্য রেখেছিলাম চাউমিন, লাড্ডু আর থামস আপ, তাই ওদের আগে দিয়ে দিচ্ছি যে তোর আগে খেয়ে নে তারপর যা, না হলে আবার ওদের আর কয়েকজন আসেনি, ও ওদের আসতে আবার দেরি হবে, তাই ওদের দুজনকে দিয়ে দিয়েছি। এই দেখো বসে পড়লো ওরা খেতে, আর হাত দিয়ে দেখাচ্ছে দেখো ভালো হয়েছে। আর চাউমিনটা আমি রান্না করেছিলাম, বলে দিদি খুব ভালো হয়েছে তোমার হাতে, আর তোমার হাতে একটা তিল আছে, ওর জন্যই বোধহয় রান্নাটা খুব ভালো হয়েছে। আমি বললাম ঠিক আছে তোরা আগে খেয়ে। তারপর বাড়িতে সবাই ছিল, এদিকে মেশো ছিল আর এদিকে দিদা ওখানে বসেছিল। আমি বললাম তাহলে ওদেরকেও দিয়ে দে, গরম গরম খেয়ে নিক, কেন আর বাকি যারা আসবে ওদের আসতে বোধহয় একটু দেরি হবে। তাই আমি এই দিদার কাছে নিয়ে গেলাম এই যে চাউমিন। দিদা শুয়েছিল, দিদার শরীরটা ভালো না। আর আমি এদিকে বললাম যে দিদা কেমন হয়েছে বলো তো। দিদা তারপরে আমাদেরকে তাকে ওই ক্যামেরা ধরলেই ব্যাস সবার কথা যেন বন্ধ হয়ে যায়, কেউ কথা বলতে পারে না। আমি বললাম কেমন হয়েছে বলো তো, এই দেখো হাত দিয়ে দেখাচ্ছে যে ভালো হয়েছে। হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
আগেই বলেছি আমি ক্যামেরাটা অন করলে কারো মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয় না, সবাই আস্তে আস্তে কথা বলে। আমি বলছি কেন, এটা তো আমি ক্যামেরা ধরছি, একটু জোরে কথা বলো সবাই। না, সবাই আস্তে কথা বলে। তারপরে এই যে আরও দুজন চলে এলো, ওদেরও দিয়ে দিয়েছি, ওরাও বসে পড়েছে খাওয়ার জন্য।
তুই যা রে, সব বটা।
তারপর ওদের খাওয়া হয়ে গেল। এবার জল নিয়ে কাড়াকাড়ি, জল খাচ্ছি, খা জল খা জল খা। এবার খা বল। হ্যাঁ, কিছু বলে না দেখি ভূতের।
বলতে পারিস না ম্যাম ডাকিস না দিদি ডাকিস, দিদি এনজয় করলাম, খুব ভালো হয়েছে, আনন্দ হয়েছে, বল।
এদিকে আমার মাসি নিজে ক্যামেরার সামনে কথা বলতে পারে না, পিছনে বেশ ভালো কথা বলতে পারে। ওদের আবার শিখিয়ে দেয়, বল এটা বল ওটা বল। আমি বলছি ভালোই তো। তারপর ওদের থামস আপ দিয়ে দিল মাসি, যে থামস আপটা খেয়ে নে, এমনি তো গরম পড়েছিল, একটু ঠান্ডা করে নে গলাটা। আর এদিকে খাওয়া হয়ে গেছে ওদের। এবার বাড়িতে, বাড়ি থেকে মানে ওদের বাড়ি থেকে বাবা মা আসবে নিতে। এবার
বল।
পারিস
আইকম বাইকম তুই বল তাহলে।
বল, তুই বল।
আইকম বাইকম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমি অত দূর একা যেতে পারবো?
এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে। তোকে না খেলাম এখানে।
ও লজ্জা পায় এইটাই, এমনি ঘরে বসে বান্দরামি করতে থাকে।
আমাকে
হ্যাঁ যা। তারপর যে যার বাড়িতে সবাই চলে গেল, আর এদিকে আমি খেয়ে নিলাম। আজ এই অবধি, অন্য কোনো ব্লগে দেখা হবে, টাটা।